চলো পাতলু, গিয়ে চা জল খাবার খাওয়া যাক।
এখানে তো দু দুটো হোটেল, কোনটাতে যাব?
আসুন আসুন স্যার, আপনাদের এই সূর্য হোটেলে স্বাগত জানাই। আমি এখানকার ম্যানেজার। এটা ভেবে নিন এই যে আপনাদের পার্সোনাল ম্যানেজার। এখানে আপনাদের সব রকমের সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্ন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের খাবার পাবেন, কারণ আপনাদের স্ট্যান্ডার্ডও মনে হচ্ছে অনেক হাই।
পাতলু, এই লোকটা আমার একদম ঠিক মনে হচ্ছে না, কি চামচাগিরি করছে। চলো অন্য হোটেলে যাওয়া যাক।
তুমি একদম ঠিক কথা বলছো।
দাদা ভাই, আপনি আমাদের স্বাগত জানালেন, তাই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমাদের আনন্দ হোটেলে যেতে হবে।
ইয়েস স্যার, আপনার কি চাই বলুন?
আপনার সামনের জন তো রাস্তা দিয়ে এই কাস্টমার ধরে ধরে নিয়ে যায়।
ওরা আমার শুধু কাস্টমারই নয়, ওয়ার্কারদেরও কেড়ে নিয়ে নেয় স্যার। এখন আমি একাই সব কিছু করি। ও আমার হোটেল বন্ধ করে দিতে চায়, কিন্তু আমি এটা বন্ধ করে কোথায় যাব? আমি এই বয়সে অন্য কিছু করতে পারবোই না।
আপনি আমাদের কাজে রেখে নিন, তারপর দেখুন আমরা ওকে এমন শিক্ষা দেব যে ও আর আপনার সাথে টক্কর নেবেই না।
কিন্তু আমি স্যালারি তো দিতে পারবো না।
আরে আমাদের কিচ্ছু চাই না, আপনার মুখে হাসি দেখেই আমরা আনন্দ পেয়ে যাব। হ্যাঁ, আজ থেকে আমরা আপনার জন্য কাজ করব।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার বিশ্বাসই হচ্ছে না যে আজকের দিনে আপনাদের মতো লোকেরাও আছে।
হ্যাঁ।
বস, ওই দুজন তো ওখানে কাজ করছে দেখছি।
কি দেখছো? যাও, ওদের লোভ দেখিয়ে নিয়ে এসো, ডাবল স্যালারি অফার করো, দেখবো ও আর কতদিন হোটেল চালাতে পারে।
ওই ওই কত স্যালারি দিচ্ছে? আমরা তার দ্বিগুণ দেব।
1 লক্ষ।
1 লাখ মাসে?
না না, 1 লক্ষ প্রতি সপ্তাহ।
1 লক্ষ প্রতি সপ্তাহে, 4 লক্ষ মাসে। আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি হয়েছে?
বস, ও তো 1 লক্ষ টাকা সপ্তাহে দিচ্ছে।
মিথ্যে কথা বলছে, অন্য কোনো ব্যাপার আছে। সোজা আঙুলে ঘি উঠবে না। ওই ওল্ড ম্যান খুবই জেদি, আঙুলটা এবার বেঁকাতেই হবে।
হ্যাঁ কাল্লু পাঠান, আমি খান্না কথা বলছি। হাইওয়েতে দুটো হোটেল আছে, একটা সুরিয়া আর একটা আনন্দ হোটেল। কখন আমার হোটেলে এসেছো?
আসিনি, কিন্তু তুমি যখনই বলবে চলে আসবো।
আচ্ছা শোনো, আজ রাতে আমার সামনের আনন্দ হোটেলটা ভেঙে চুরে শেষ করে দাও। কাল দিনের বেলা আমার হোটেলে এসো, আর যা টাকা চাইবে তাই তুমি পেয়ে যাবে।
কাজ হয়ে যাবে।
হোটেল ভাঙার সময় নিজের ফোনটা অন করে রাখবে, আমি যেন ওর হোটেল ভাঙার আওয়াজ শুনতে পাই।
বোর্ডগুলোকে বদলে দাও।
হোটেল সুরিয়া হয়ে গেল হোটেল আনন্দ, হোটেল আনন্দ হয়ে গেল হোটেল সুরিয়া। মন্টু!
হ্যালো খান্না স্যার, শোনো, এই সব কিছু ভেঙে ফেলো, কিছু যেন বাকি না থাকে। হ্যাঁ? কাল্লু পাঠান নিজের কাজ শেষ করে ছাড়ে। ও খান্না ভাই শোনো, আর মজা নাও।
ভেঙে দাও, ভেঙে ফেলো, সবকিছু ভেঙে ফেলো। খুব মজা হচ্ছে। কতদিন ধরে এই আওয়াজ শোনার জন্য আমার কান অপেক্ষা করছিল। এইসব কিভাবে হয়ে গেল? কাল্লু পাঠান তো আমাকে সর্বশান্ত করে দিল। কাল্লু পাঠান, কোথায় আছো?
আরে এখানেই আছি, আপনার পেছনে। টাকা নিতে এসেছি। এই কাজের জন্য পুরো 10,000 টাকা লাগবে।
আমার হোটেলটাই ভেঙে দিলি। ওই দেখ, ওই দেখ সামনে আনন্দ হোটেল, ওটা ওখানেই ছিল। এবার আমি তোকে 10,000 জুতোর বাড়ি মারবো।
আরে ব্রাদার, এতে তো আনন্দ হোটেলের বোর্ড লাগানো ছিল, এখন এই সূর্য কোথা থেকে চলে এলো? মনে হয় রাতে কেউ বোর্ড বদল করে দিয়েছিল।
Thank you Motu Patlu, thank you.
এই সব ওই লোকগুলোর বদমাইশি। মনে হয় ওরা আমাদের প্ল্যান শুনে নিয়েছিল আর রাতে বোর্ড বদলে দিয়েছিল। হ্যালো পাপ্পু মির্চি।
ইয়েস, বলছি।
হাইওয়েতে দুটো হোটেল আছে, একটা আনন্দ হোটেল, অন্যটা সূর্যা হোটেল। আজ রাতে আনন্দ হোটেলটাকে উড়িয়ে দাও। 1 লাখ টাকা দেব, কিন্তু কাজ যেন হয়ে যায়। আর শোনো, আমার ম্যানেজার চাওলা ওখানে থাকবে, ও বলে দেবে যে কোন হোটেলটা ওড়াতে হবে।
ওকে খান্না স্যার, টাকা রেডি রাখুন, কাজ হয়ে যাবে। হ্যালো পাপ্পু মির্চি মশাই, আমি চাওলা বলছি। তাহলে রাতে দেখা হচ্ছে।
আরে পাতলু, আমি কি বলি, ওই চাওলাকে ম্যানেজার হিসেবে রেখে নাও। ও কাস্টমারদের এমন ভাবে নিয়ে আসে যেন ওরা ওর ফ্যামিলি মেম্বার। যদি আমরা চাওলাকে 8 লাখ প্রতি মাসে দিই তাহলে হয়তো রাজি হয়ে যেতে পারে।
আমার তো মনে হয় না যে রাজি হবে, কারণ খান্না ওকে আসতেই দেবে না।
রাজি হবে মশাই, রাজি হবে। খান্নাকে আমাকে আটকানোর? হ্যাঁ, আজ থেকে এই চাওলা আপনাদের হলো স্যারজি।
Welcome mister Chawla, welcome.
কিন্তু একটা গন্ডগোল আছে মশাই, আজ রাতে এটা উড়িয়ে দেওয়া হবে। ওই পাপ্পু মির্চি না খুব ভয়ানক মশাই।
ও নো, ঠিক আছে, আমরা রাতে দেখা করে একসাথে হোটেলকে বাঁচাবো। কেন কি আমরা একসাথে আছি।
হ্যাঁ,
আমরা একসাথে আছি।
এখানে চাওলা কে আছে রে? আয়।
আমি।
হ্যাঁ ভাই, ওটা হলো সূর্য, ওটা হলো আনন্দ। যাও ছেলেরা, আনন্দ হোটেলটা বম লাগিয়ে দাও।
আরে কি করছো খান্না সাহেব? খান্না সাহেব তো বলেছিল যে যে হোটেল চাওলা বলবে সেটাই উড়াবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খান্না সাহেব তো আনন্দ হোটেলের মালিক।
আমাকে বোকা পেয়েছিস নাকি? আমি পরিষ্কার শুনেছি, আমাকে আনন্দ হোটেলই ওড়াতে হবে।
Hello, Khanna here.
Hello, Pappu মির্চির পক্ষ থেকে বলছি আমি। হোটেল সেটাই ওড়াতে হবে না যেটা চাওলা সাহেব বলবে?
হ্যাঁ পাপ্পু মির্চি, ওই হোটেলটাকে ওড়াতে হবে যেটা চাওলা বলছে। চাওলা, তুমি কি বলেছো কোন হোটেলটা ওড়াতে হবে?
বলে দিয়েছি স্যার, বলে দিয়েছি।
<laughs> আর হ্যাঁ, ফোন অন করে রাখবে।
ওকে স্যার, ফোন অনই থাকবে।
ওকে, 3, 2 আর 1।
স্যার, স্যার, ধামাকা শুনতে পেলেন?
এবার শান্তি পেলাম।
এবার খান্না সাহেবকে গিয়ে বলে দিও যে কাল পাপ্পু ইচ্ছি টাকা নিতে আসবে।
না না না, এইসব কিভাবে হলো? চাওলা!
খান্না সাহেব, যে অন্যের জন্য গর্ত খোঁড়ে না, সে নিজেই ওই গর্তে গিয়ে পড়ে। আমি হলাম মোটু, আর ও হলো আমার বন্ধু পাতলু, আর এই হলো আমাদের manager mister Chawla.
I am Chawla, manager of Anand Hotel. Salary 8 lakhs rupees per month.
হ্যাঁ, 8 লাখ টাকার জন্য তুই বিক্রি হয়ে গেলি, আমি তোকে ছাড়বো না।
এক মিনিট, এক মিনিট, একটু কনফিউশন আছে। এই টাকার কথা কোথা থেকে এলো?
আপনি তো বললেন কালকে যে 8 লাখ টাকা মাসে স্যালারি দেবেন। হ্যাঁ।
সরি সরি, তোমার মতো মিথ্যে আর স্বার্থপর লোককে 8 লাখ টাকা দেবেটা কে? আরে আমরা তো কথা দিয়েছিলাম যে যদি তোমাকে প্রতি মাসে 8 লাখ করে জুতোর বাড়ি মারা হয়, তাহলে তুমি আমাদের জন্য সব কিছু করে দেবে।
এইসবেরই যোগ্য। লোভী কোথাকার, তোকে জুতোর বাড়ি মারা উচিত।
মিস্টার আনন্দ, এখন আপনার হোটেল খুব ভালোই চলছে। এবার আমরা বাড়ি চললাম।
আরে বাড়ি কেন যাবে, আমার সাথেই কাজ করো। তোমরা দুজন খুব ভালো মানুষ, আশা করি সবাই তোমাদের মতো যদি হয়।
আমরা তো শুধু আপনার সাহায্যের জন্য থেকে গিয়েছিলাম, এখন আপনাকে খুশি দেখে আমাদের ভালো লাগছে। এবার আমাদের যেতে দিন।
Bye bye sir.
Bye bye sir.
Bye bye.
Bye bye.